হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালবেলা সকালে নাস্তা রেডি করছি তা থেকেই শুরু করেছি। আর আজকে সকালে নাস্তা হবে সবজি খিচুড়ি। আর শীতের দিনে কিন্তু দেখবেন সকালবেলা গরম গরম ধোয়া ওটা খিচুড়ি অনেক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়ি কিন্তু কম বেশি সবারই অনেক বেশি পছন্দের, তবে শীতকাল আসলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে। তো শীতের দিনে বেশি করে ধনে পাতা দিয়ে সব ধরনের শাক সবজি দিয়ে যদি আসলে মানে সবজি দিয়ে আর কি যদি বিশেষ করে একটু পাতলা টাইপের খিচুড়িটা রান্না করা হয়, সবজি খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার ছেলেরা কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। আজ কয়েকদিন যাবৎ শুধু বলছে আম্মু খিচুড়ি বানিয়ে দাও সকালের নাস্তায়। আসলে অলসতা করে কেন জানি আমার আর আসলে করা হচ্ছে না, বলছি দেব দেব করে আর কি আজকে ফাইনালি দিলাম। তো আর খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজি হলেই কিন্তু জমে যায়, আর বেশি কোনো কিছুরই প্রয়োজন হয় না। যদিও আমি কিন্তু জলপাইয়ের আচার আছে, আচারও আচারও খাই, আচারটা দিয়ে খিচুড়ি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে আমার ছেলেরা পছন্দ করে না, তো ওদের জন্য আর কি ডিম ভাজি করে নিয়েছি। আর এখন আমি আমার মানে এখানে খাবারগুলো রেডি করছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় মিষ্টি আপুরা আমার ভিডিওর সঙ্গেই আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে, আর আপনার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো যাই হোক, এখানে আর কি খিচুড়ির সাথে শসা লেবু কেটে নিয়েছি, আর ডিম ভাজি দিয়েই কিন্তু আজকে সকালে নাস্তাটা হয়ে যাবে। আর শীতকালে কিন্তু এরকম ভা একদম ধোয়া ওটা সকাল সকাল গরম গরম খিচুড়ি খেতে মানে সবারই অনেক বেশি পছন্দের, তবে বিশেষ করে কিন্তু আমারও কিন্তু অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এখন খাবারগুলো রেডি করে নিয়েছি, এখন আমার ছেলেকে দিয়ে দেব আর আমিও কিন্তু খেয়ে নেব। তো আগের ভিডিওর মানে একদিন আগের যে ভিডিওটা দিয়েছিলাম, এর আগের ভিডিওতে আর কি আমার অনেক মিষ্টি আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন।
এই যে বিথিস ব্লগের বিথি আপু আর কি কমেন্ট করেছিল, ওই যে আমি মন খারাপ করেছিলাম শুধু টাকার বিষয়ে ভিডিও বানাই, আসলে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে যে আসলে সংসারের কাজকর্ম, পরিষ্কার পরিপাটি বা কী রান্না বান্না করলাম এইসব বিষয়ে আর কি ভিডিও বানাতে। হয়তো মানে অনেক দিন হয়ে গিয়েছে, যেহেতু মাঝখান দিয়ে আবার গ্যাপও গিয়েছিল আর কি। তো আপুদের কমেন্টগুলো ভেবেছিলাম যে পড়বো পড়বো এরকম করে আর আসলে পড়া হয়নি। তো আমার কয়েকটা আপুর কমেন্টস কিন্তু আমার খুব মনে গেঁথে গিয়েছে। এই যে বিথিস ব্লগের বিথিস আপু, তারপরে স্বপ্ন নূর সংসারের মানে নূর আপু কিন্তু ওই দিন আমার ভিডিওটা দেখেছিল। তারপরে আবার দেখা গিয়েছে ব্লগার নাহিদা আপু, ব্লগ বাই জ্যোৎস্না, তো আপুরা ইন্ডিয়া থেকে আর কি আমার ভিডিওগুলো দেখে। তো অনেক মিষ্টি মিষ্টি আপুরা আছে যারা আর কি আমার সবসময় আমার ভিডিওগুলো ভালোবেসে দেখে থাকেন, একদম প্রথম থেকে শুরু করে অনেক নিখুঁতভাবে আর কি একদম শেষ পর্যন্ত। আসলে মানে ইউটিউবে না আসলে কখনোই বুঝতে পারতাম না যে একটা মানুষকে এই মানুষগুলো এত ভালোবাসতে পারে। আসলে না দেখে না বুঝেই কিন্তু আমরা আসলে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। আর এখানে কিন্তু কেউ আমাদের রক্তের সম্পর্ক না, সবাই কিন্তু এই ইউটিউব থেকেই আসলে পরিচিত। আর ইউটিউবে এসেই কিন্তু সবাই সবার সাথে অনেক মানে অন্তরের অন্তরের মানে স্থলের মানে নিকটবর্তী আত্মীয় হয়ে যায়। তারপরে যে কামরুন নাহার, কামরুন নাহার আপু আছে একজন, তো ওই নাহার আপু কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে সবসময় খুব সুন্দর করে কমেন্টস করে। প্রবাসীর বউ মিম, অনেক আপুরা আছে, আসলে আমি আইডিগুলোর নাম আসলে লিখে রাখিনি, কয়েকজন আপুদের নাম যাদের মনে হয়েছে তারা আর কি খুব সুন্দর সুন্দর করে কমেন্টস করেছিল আর কি এই যে এই মানে গেল ভিডিওর আগের ভিডিওতে আর কি। তো যাই হোক, সকালে নাস্তা খেয়ে নিয়েছি, তারপরে এখন প্লেট বাটিগুলো থালা বাসন আর কি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে সংসার হচ্ছে এমন একটা জায়গা, আপনি যতই অসুস্থ থাকেন না কেন বা যতই ব্যস্ত থাকেন না কেন, সংসারের কাজকর্মগুলো কিন্তু প্রতিনিয়ত আপনাকেই করতে হবে। তো আজকে কিন্তু আমি অফ ক্যামেরাতে পুরো বাসা সব কিছু গুছিয়ে নিয়েছি, সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করলাম না, কারণ দেখা গিয়েছে প্রতিনিয়ত আমার সব ভিডিওতেই কিন্তু আমার ঘর দরজা গুছানো বা ফার্নিচার পরিষ্কার করা সব কিছুই কিন্তু আসলে আপনাদের মাঝে শেয়ার করা হয়। তো যাই হোক, আজকের ভিডিওতে আর কোনো কিছু অফ ক্যামেরাতে যেহেতু পুরো বাসাটাকে গুছিয়ে নিয়েছি সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করিনি। তো সকালে নাস্তার পর্ব শেষ করে সব কিছু কমপ্লিট করে বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে কিছু কাঁচা সবজি নিয়ে এসেছি।
তো যাই হোক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন এই শীতে মধ্যবিত্ত পরিবারে সংসার খরচ বাঁচানোর অসাধারণ আইডিয়া তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু বাজারে অনেক রকমের শাক সবজির কিন্তু অভাব নেই। আর মানে অনেক রকমের কালারিং সবজিও কিন্তু বাজারে পাওয়া যায়। আর এখন কিন্তু খুব কম দামে কিন্তু সব মানে সব ধরনের শাক সবজিগুলো পাওয়া যাচ্ছে। আর বেশ কিছুদিন পরে কিন্তু এই সবজিগুলোর দাম অনেক বেশি বেড়ে যাবে। তা আমরা যেহেতু মধ্যবিত্ত, আসলে আমাদেরকে অনেক হিসেব বুদ্ধি করি কিন্তু সংসারটাকে চালাতে হয়। আর এখন কিন্তু দিন দিন সব জিনিসপত্রের যেই পরিমাণে দাম বাড়ছে, মানে কি বলবো, এমন সময় কিন্তু অন্যান্য বছর মানে শাকসবজির দাম অনেকটাই কম থাকে। তারপরও আমি চিন্তা করে দেখেছি এই বছর কিন্তু অনেকটাই বেশি। এখন পর্যন্ত কিন্তু বাজারে গেলে টমেটো কিন্তু আশি থেকে একশো টাকা দরে কিন্তু টমেটো কিনতে হচ্ছে। তারপরে এই যে ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপিরও কিন্তু দাম অনেকটাই মানে বেশি ওই পরিমাণেই। তারপরও চিন্তা করেছি বেশ কিছুদিন পর যেহেতু রমজান মাস চলে আসবে, আর আমরা যেহেতু মধ্যবিত্ত, আমরা চাইলে একটু বুদ্ধি করে টেকনিক খাটিয়ে মানে যদি একটু চলি তাহলে কিন্তু সংসার খরচ থেকে হাজার হাজার টাকা পয়সা কিন্তু আসলে বাঁচাতে পারি। এই অসাধারণ আইডিয়াগুলো হচ্ছে, যেমন দেখা গিয়েছে এখন যেহেতু শীতকাল, বাজার কিন্তু শাকসবজির দাম অনেকটাই কম। এখন যদি আমরা বুদ্ধি করে কিছুটা শাক সবজি ফ্রোজেন করে আসলে রেখে দিই, দেখা গিয়েছে যখন এই শাকসবজির দামগুলো বেড়ে যাবে তখন কিন্তু চাইলে আপনারা ফ্রিজ থেকে এগুলো নামিয়ে খেতে পারবেন। তখন কিন্তু আসলে দাম দিয়ে বাজার থেকে আর ওই শাকসবজিগুলো খেতে হবে না। এখন কিন্তু কাঁচামরিচ মাত্র একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আমি কিন্তু এখানে হাফ কেজি কাঁচামরিচ পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তো বেশ কিছুদিন পরে যেহেতু রমজান মাস চলে আসবে, দেখা গেছে এই মরিচের দাম কিন্তু দুইশো থেকে তিনশো টাকা কেজি দরে কিন্তু বিক্রি হবে। তো আপনারা চাইলে কিন্তু দেখা গিয়েছে কাঁচামরিচ ব্লেন্ডার করে বা কেটে বা কুচিয়ে কিন্তু চাইলে আসলে বক্সে বক্সে করে আসলে ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে কিন্তু দেখা গিয়েছে রমজান মাস আসলে কিন্তু আসলে দাম দিয়ে আর এগুলো কিনে খেতে হবে না। তারপরে গাজর, গাজরটা যেহেতু সব বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে, আর আমরা যেহেতু নুডলসের মধ্যে বা বিভিন্ন ধরনের শাকসবজি রান্না করার সময় যেহেতু গাজরটা ব্যবহার করি, তো আপনারা চাইলে গাজর এভাবে কুচিয়েও কিন্তু আসলে ফ্রিজে রেখে দিতে পারেন, পেঁয়াজ কলি কুচিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই যে ফুলকপিগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি কেটে ভাপিয়ে মানে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো ভাপ দিয়ে ঠান্ডা করে তারপর বক্সের মধ্যে রেখে দিয়েছি। আবার কিছুটা এই যে ধনে পাতাও কিন্তু মানে এই ধনে পাতাও কিন্তু আমি কুচিয়ে তারপরে এক বক্স করে রেখে দিয়েছি। যেহেতু বেশ কিছুদিন পর মানে এই সবজিগুলো কিন্তু আর পাওয়া যাবে না, আর শীতকালে যেই সবজি পাওয়া যায় এগুলো কিন্তু দেখা গিয়েছে পরে আর পাওয়া যায় না। তো সারা বছর কিন্তু দেখা গিয়েছে গরমকাল আসলে কিন্তু গরমকালের শাকসবজি কিন্তু পাওয়া যাবে। তো আপনারা যদি বুদ্ধি করে এভাবে টেকনিক খাটিয়ে যদি বা কিছু আইডিয়া খাটিয়ে যদি সব ধরনের শাক সবজি সব কিছু যদি এখন থেকেই ফ্রোজেন করে কিছু কিছু করে ফ্রিজে রেখে দেন, দেখা গিয়েছে সংসার খরচটা কিন্তু অনেকটাই কমে যায়, বা সংসার থেকে কিন্তু চাইলে আপনারা হাজার হাজার টাকা পয়সা বাঁচাতে পারেন। এই সবজিগুলো যে দেখবেন গরমের দিনে যখন বেশি দাম দিয়ে কিনে কিনে খেতে হয় অনেকের, তা আপনারা যদি এখন থেকে বুদ্ধি করে সব কিছু আগে থেকে ফ্রোজেন করে রেখে দেন, দেখবেন দেখা গিয়েছে সংসার খরচটা অনেকটাই কমে যাবে। আপনি কিন্তু চাইলে তখন এগুলা নামিয়ে খেতে পারবেন। তো এখানে আর কি সব কিছু গুছিয়ে তারপর চলে এসেছি সোজা দুপুরে রান্নার পর্বে। তাই আজকে কিন্তু সিম, টমেটো, আলু দিয়ে মাছ রান্না করব। আর দেখা গিয়েছে বাজার থেকে কুচু চিংড়ি এনেছিলাম।
এক কেজি কুচু চিংড়ি মাত্র সাগরের আর কি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এনেছিলাম। তো আমি চিন্তা করে দেখেছি এখানে কিন্তু যে পরিমাণ মানে কুচু চিংড়ি ছিল, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমি একদিনের জন্য নিয়ে নিয়েছি। আর কিন্তু বাকি কুচু চিংড়িটা হয়তো দেখতে পেয়েছেন, মানে আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। তো ওইটাকে কিন্তু আমি দুই ভাগে বন্টন করেছি। তো এক কেজি কুচু চিংড়ি কিন্তু চাইলে আমি তিন দিন আর কি মানে তিন দিন নেবো আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদিনের জন্য নিয়ে নিয়েছি। এখানে বেশি করে মানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব ধরনের মশলা দিয়ে নিয়েছি। এখন আর কি এগুলো এক এক করে আর কি মানে এই যে কুচু চিংড়ির বড়া আর কি বানিয়ে নেব মুসুরের ডাল দিয়ে। আর এই কুচু চিংড়ির বড়াটা কিন্তু খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। যদিও আমি প্রায় এক বছর হয়ে গিয়েছে, আগের বছর এমন দিনে আর কি খেয়েছিলাম। যেহেতু আমরা শহরে থাকি না, চাইলেও কিন্তু আসলে আমরা পাই না এই মাছগুলা। তো আমি কিন্তু এখানে বুদ্ধি করে কুচু চিংড়িটাও আর কি ফ্রিজে রেখে দিয়েছি, মানে তিন দিনের জন্য ভাগ করেছিলাম। তো এখানে একদিনের জন্য নিয়ে নিয়েছি আর বাকি দুই দিনের জন্য আর কি রেখে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আসলে বুদ্ধি খাটিয়ে, টেকনিক খাটিয়ে এমন শীতের দিনেও কিন্তু বিভিন্ন কিছু কম দামে যখন পাবেন, চাইলে কিন্তু আসলে তখন কিনে তারপর ফ্রিজে ফ্রোজিং করে রেখে দিলে দেখা গিয়েছে পরবর্তীতে যখন আপনাদের মন চাবে তখন বা দাম দিয়ে কিনে খাওয়া খেতে হবে না, তখন কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে নামিয়ে রান্না করে নিজেদের চাহিদাগুলো মেটাতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি কুচু চিংড়িটাও ভেজে নিয়েছি আর কি, কুচু চিংড়ির যেই বড়াগুলো হয়। আর দেখা গিয়েছে সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করেছি। তো আমি কিন্তু কিছুটা টমেটো ফ্রোজেন করব, যদিও আজকের ভিডিওতে টমেটো আর আনিনি, কারণ এখন কিন্তু টমেটোর দাম কমেনি, মাত্র এখনও কিন্তু আশি থেকে একশো টাকা দাঁড়ে দম দামে কিন্তু আসলে মানে টমেটো বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে টমেটোর দাম যখন কমে যাবে তখন কিন্তু চাইলে আপনারা টমেটো কিনে বেশি করে বিভিন্ন উপায়ে কিন্তু আসলে টমেটো সংরক্ষণ করা যায়, ফ্রোজেন করে রাখা যায়। আসলে আমি মনে করি আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটাই, টেকনিক খাটাই, তাহলে সংসার খরচ থেকে কিন্তু এভাবে করেই কিন্তু সংসার খরচটা অনেকটা কমিয়ে বা সংসার খরচ কিন্তু আমরা বাঁচাতে পারি। শুধুমাত্র একটু টেকনিক, বুদ্ধি, কখন কোন জিনিসটা করতে হবে আসলে সময়ের উপরে নির্ভর করতে হবে। দেখা গিয়েছে এখন যেই এখন যেহেতু শীতকাল, তো শীতকালীন যেই শাক সবজি বা দেখা গিয়েছে ফলমূল পাওয়া যায়, এখন যদি শীতকালীন ফলমূলগুলো আপনারা কিনে খান, দেখা গিয়েছে আপেল, কমলা, মালটা, এগুলো যদি বাচ্চাদেরকে না খাওয়ান, না খাইয়ে যে এখন যেই যে শীতকালীন যে মানে এই দেখা গিয়েছে সিজনাল ফলগুলো পাওয়া যায়, যেমন এখন বাজারে কিন্তু বড়ই পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়। তো আমি কিন্তু আজকের ভিডিওতে বড়ই এনেছিলাম, হয়তো দেখতে পেয়েছেন কিনা জানি না। তো বড়িটা কিন্তু এখন শীতকালে সবাই জনপ্রিয় অনেক বেশি, আবার দামেও কিন্তু কম। যেই জায়গায় আপনি এক কেজি আপেল তিনশো টাকা দামে কিনে খাবেন, এক কেজি মালটা তিনশো টাকা দামে কিনে খাবেন, এইরকম না করে এখন কিন্তু চাইলে আপনাদের বাচ্চাদেরকে বড়ই, পেয়ারা এগুলোই খাওয়াতে পারেন। এতে করেও কিন্তু দেখা গিয়েছে সংসার খরচটা অনেকটাই কমে যাবে। শুধুমাত্র একটু বুদ্ধি টেকনিক খাটালেই কিন্তু সংসার খরচ থেকে আমরা হাজার হাজার টাকা পয়সা আসলে বাঁচাতে পারি। এই হচ্ছে আজকের মানে সংসার খরচ থেকে টাকা বাঁচানোর দারুণ দারুণ আইডিয়া। আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এটা ছিল একদম রাতের বেলা। তো ফ্রিজে অনেক দিন আগে আর কি দুধ ছিল, তারপরে এই যে দেখছেন নারকেলটা, নারকেলটাও কিন্তু আমি ফ্রিজে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম একটু পায়েস রান্না করা যাক খেজুরের গুড় দিয়ে। তো এখানে আর কি আজকে অনেক দিন ধরে ভাবছিলাম যে পায়েস রান্না করব, তো আজকে আর কি ফাইনালি করছি। তো পায়েসটা রান্না শেষ পর্যন্ত আর আপনাদের সাথে শেয়ার করব না, পরের ভিডিওতে আর কি শেয়ার করব পায়েসের ফাইনাল লুক। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।